কোন মাজারে যদি শরীয়ত বহির্ভূত কাজ হয়, আমরা শরীয়ত বহির্ভূত কাজ দূর করুম। তাই বলে কি মাজার ভেঙে লেব? আল্লাহর ওলি দোষ আছে? তো কথাটা কেমন হয়ে গেল না? কোথায় যদি অশ্লীলতা হয়, নাচানাচি হয়, কোনো শরীয়ত বহির্ভূত কাজ হয়, অশ্লীলতা হয়, আমরা সবাই মিলে অশ্লীলতা দূর করবো। তাই বলে কি মাজার ভেঙে গেলাম? আল্লাহর ওলি দোষ আছে? তাইলে বোঝা গেল তোমরা মূলত মাজারটা বড় না, তোমরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা এই বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে মাঠে নামছো। কথা বলা ঠিক কিনা? এই দেশে ইসলাম আনছে আল্লাহর ওলিগণ, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিগণ এই দেশে ইসলাম আনছেন। এই দেশে জঙ্গল পরিষ্কার করে মঙ্গল কইরা কালিমার দাওয়াত দিয়া খানকা কইরা তারপরে মসজিদ বানাইছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদের পথটাই হলো মানবতার পথ। এরা যেই সিস্টেমে ইসলামটাকে বুঝাইছে, এটাই হলো মানবিক পথ, এটাই শান্তির পথ, এটাই হলো নম্রতার পথ, এটাই ভদ্রতার পথ, এটাই সংস্কৃতি, এটাই রাজনীতি, এটাই অর্থনীতি, এটাই সমাজনীতি, এটাই প্রেমনীতি, এটাই ধর্মনীতি। কথা বলেন ঠিক কিনা? আর এছাড়া যা আছে সব বেজাল, মুখে এক কথা, অন্তর আরেক কথা, সুযোগ পাইলে ডলার খাইয়া কালার হলটা। কথা কোন ঠিক না বেঠে? আমরা এত রঙ্গিলা হইতাম পারছি না দিক কই, এক শ্রেণীর মানুষ আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করে, কিন্তু পারবে না। আমি যেমন আসলাম এমনই আছি। কথা একবার বলে দিছি যে এই হাতের কবজির দাম আছে, হাত লাগাইবার আগে 100 বার চিন্তা করবো। বাইক যাও না ফিরার তাহেরী না। ওলি আল্লাহর পক্ষে কথা বইলা যদি, হকের পক্ষে কথা বইলা যদি হুসাইনের মতন জীবন দিতে হয়, জীবন দিব। কথা বলেন, তারপর বলেন ঠিক কিনা বলেন? গুরু গোবিন্দের ভূমিকায় যারা মাঠে নামবে, শাহজালালের ভূমিকায় তাদেরকে উড়াইয়ে দিব। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর! নারায়ে রিসালাত! সুন্নাত ওয়াল জামাত! শাহজালালের তলোয়ার! শাহপরানের তলোয়ার! সিপাহসালার তলোয়ার! নবী ওলির দুশমনেরা মস্তকে আলা হুজুর।
আল্লাহ আকবার, জোরে কন। সঠিক আমার দর্শনটা ঠিক আছে, আমার সায়েন্সটা ঠিক আছে, আমার আইডিয়াটা ঠিক আছে, আমার মাইন্ড ঠিক আছে। অলিদের পথ শান্তির পথ। এরা মারামারি করছে, সাইল দিলে খাইছে, না দিলে খাইছে না, সত্যিকার রিয়েল ইসলামটা প্রতিষ্ঠা করছে। আর ওরা আব্দুল ওয়াহাব নজদির ট্যাবলেট খাইয়া উগ্রতা হিংস্রতা দিয়া মাজার গোলার ভাঙ্গার ষড়যন্ত্র নীল নকশা আঁকছে। তো আমরা কি দিন যত যাইতেছে আমরা বুঝতাছি না আপন ফরকেডা? আমরা একটা কামড় দিব ইনশাল্লাহ। কথা কোন ঠিক না বেঠে? শাহজালাল শাহপরান, শাহপরানের মাজার এই দেশে যারা নাই ইসলাম পাইতাম না। আজকে সিলেটের বাসীর মানুষ আপনারা কি ঘুমাই গেছেন গা? সজাগ থাকেন, মাঠে ফাইনারে বন্ধু তোরারে নাই যদি পাইতাম তাহলে ঠিক আছে জবাবটা দিয়ে দিতাম। এজন্য আজকে আমি স্ট্যাটাস দিচ্ছি, এগুলো করতেছে কারা, এগুলো কে করতেছে? আজকে দেখছি দিনাজপুরের এক মাজারের মধ্যে ঘোষণা কইরা আগুন লাগাই দিছে।
একবার আগুন লাগায় জ্বালাই দিছে, একদম এমন আগুন লাগাইছে, একবার নিউজে ডিবিসি নিউজে পর্যন্ত আইছে যে আগুনটা যা লাগাইছে। কথা কোন ঠিক না বেঠিক? এই যে লাগাইছিনি, লাগাইছিনি, লাগাইছিনি। এটা কি সহ্য করেন যা? এটা সহ্য করা যা?
মাজারে ওরসকে কেন্দ্র করে মাজার বিরোধীরা তৌহিদি জনতার ব্যানারে ভাঙচুর এবং অগ্নিসংযোগ ঘটনা ঘটিয়েছে।
DBC news.
আজ সন্ধ্যার পরেই এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে।
তাহলে এই যে একের পর এক যে মব সংস্কৃতি, আইনকে হাতে তুলে নেওয়া, এটা তো একটা আগামীর জন্য অশনি সংকেত। কথা কোন ঠিক না বেঠিক? আমি ইন্টারিম গভর্নমেন্টকে বারবার বলছি প্রশাসনের সর্বোচ্চ নজরদারি জায়গা জায়গা দেওয়ার জন্য। এই যে আপনার আজকে তো মাহফিলে প্রশাসন আসছে, আসছে না? আসার কারণে মাহফিলটা সুন্দর হয়েছে না? প্রশাসন ছাড়া দেশ চলবে না। কথা বলেন ঠিক না ঠিক? সর্বোচ্চ আইন হাতে তুলে নেওয়া যাবে না। আপনি যদি মনে করেন যে আপনি আইন হাতে, আপনার কাছে মনে হয়েছে যে মাজারটা খারাপ, বন্ড, এই বেটা তুই যে বন্ড, তুই কয় নম্বর রে? এবার তোর নীতির সার্টিফিকেট কি? তুই যে আল্লাহর ওলি, এটার দলিল কি? কথা কোন ঠিক না বেঠিক? যে বেটা মাজারে শুয়ে রয়েছে, এই বেটা যে কিতা তুমি জানো? একটা পাগল রাস্তা দিয়ে হাঁটতেছে, তোমার কাছে পাগল মনে হইতেছে, হাকিকতে যাইয়া ধরে এই বেটা রাত্রে বেলা আল্লাহর সাধনা করে রাজি করে বয়ে রইছে। রসুল বলছেন যে পাগল টাগল দেখলে ধমক দিও না, এটার সঙ্গে ভালো ব্যবহার করবা, কারণ এইরকম প্রকৃতির লোকগুলো ম্যাক্সিমাম কুতুব হয়। জোরে কোনা সুবহানাল্লাহ। মাজারকে ভাঙবো না সুরক্ষা দিব? তবে যারা মাজারে এসে কোনো সেজদা করে কিংবা মাজারওয়ালারে আল্লাহ মনে করে কিছু চায়, আমরা এগুলা প্রতিরোধ করব। আমরা একের পর এক প্রতি মাহফিল গুলা বইলে যেতেছি, লাস্টে আমারই কমেন্টস করে আমি বলে মাজার পূজারি। আমার বয়স হইল 44। কত? এই 44 বছরের ভিতরে আমি শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহর মাজারে গেছি মোট 4 বার। কয়বার? এও যায় দাঁড়ায় মিলাদ শরীফ পড়ছি, একটু দোয়া করছি, করে আয় পড়ছি। মাজার পূজারি বলে আমি। তাহলে বোঝা গেল যে এরা মাজার পূজা, আর পূজা অর্থ তো জানোই না। হে যদি আমার মাজার পূজা করে, আমি কমো হ মাজার পূজা করি, তোর সমস্যা? কেউ যদি আমার কাছে আমরা মাজার পূজা করে, আমি বলে হ করি তো, তোর সমস্যা? পূজা অর্থ জানোস নি? পূজা এটা হিন্দের ভাষা। পূজার অর্থ কি? প্রার্থনা করা। আল্লাহর ওলির মাধ্যমে, আল্লাহর ওলির উসিলায় আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি। এটাই তো বুঝোস কিছু বেটা, পূজা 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 নিয়ে ডোহাই যাচ্ছে একটা ভিতর একটা নিয়ে কিছু বুঝোস না, অশিক্ষিত মূর্খর গোষ্ঠী। কথা বলেন ঠিক কিনা বলেন?
ওলি আল্লাহরা এই দেশে না আসলে আমরা শান্তির ইসলাম পাইতাম না। এটাই সত্য কথা, এটাই বাস্তব কথা। এই লাইনটাতে যারা ছিল তারা অত্যন্ত নম্র, ভদ্র, রুচিশীল এবং চিন্তাশীল। তারা দেশ নিয়ে ভাবে, দেশের মানুষের ধর্ম নিয়ে ভাবে, দেশের মানুষের শান্তি নিয়ে ভাবে, দেশের মানুষের অধিকার নিয়ে ভাবে, দেশের মানুষের নিরাপত্তা নিয়ে ভাবে। ওরা মনে করে নিরাপত্তা মানুষের মৌলিক অধিকার, নিরাপত্তা আল্লাহর পক্ষ থেকে নিরাপদ একটা রহমত। আর রসুল বলছেন তিন শ্রেণীর নিরাপত্তার কথা, একটা রাষ্ট্রের নিরাপত্তা, আর একটা অর্থনীতির নিরাপত্তা, আর একটা সুস্বাস্থ্যের নিরাপত্তা। মানুষের নিরাপত্তা হলো মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তোমার হাত দিয়ে কেউ কষ্ট পেতে পারবে না, তোমার জবানের কথা দ্বারা কেউ কষ্ট পেতে পারবে না। এটাই হলো নিরাপত্তা, আর এটার নামই ইসলাম। কথা বলি এদিকে, আমরা রাজনীতি বুঝি না, পলিটিক্স বুঝি না, পলিটিক্স বুঝি না। তাহেরী সংসদে নিয়ে মাইকটা লাগাই দিস, কথা কিতা গনিস, কথা বুঝি না। আওয়াজ করে কোন আমরা শান্তি বিশ্বাস করি কি করি না? কি হইছে? ও ট্রেন, ট্রেন আছে আপনার এলাকায়? হ্যাঁ, ও উপবন যাইতেছে। আচ্ছা আচ্ছা, বাজার আমি কি আওয়াজ আর একটু বাড়ামু? আরো 15 মিনিট বাড়াইতাম না ইনশাল্লাহ। আর রাখ, ওয়াজ যা করতে হুনুস দিকে হইতেছি, খালি গড়ির কাটা বল চাইছ না। দেখো কি কথা কইতাছে আজকে, দেখো আজকে অ্যাকশন চলতেছে, কথা কোন ঠিক না বেঠে? তাহলে আল্লাহর মাজারকে ভাঙবো না সুরক্ষা দিব? যারা অসামাজিক কাজ করবে আমরা তাদেরকে প্রতিরোধ করব, তাদের কারণে যেন আল্লাহর ওলির বদনাম না হয়, এটা আমরা সবাই মিল্লা প্রতিরোধ। বাইরে এই ভাই, আর ঠেলাঠেলি করিস না ভাই, আর ধাক্কা দিয়ে করেন না ভাই। আমরা বালা না লাগলে আমরা মাজার যায় না। আপনারা যে আপনারা কিছু কিছু মাদ্রাসা দেখবেন তারা আকাম করে, বলাৎকার করে, মসজিদে বাসর ঘর বানায়। আমরা কি এগুলো পাইছি না? এটা মসজিদে আকাম করার কারণে আমরা কি মসজিদ ভেঙে গেলাম? মাদ্রাসার মধ্যে যে হুজুর যে ফুলার লগে যে শুরু করেছে আকাম, আমরা কি এই ডরে কি যায় এই কারণে কি আমি মাদ্রাসা ভেঙে গেলাম? যে হুজুর করছে হে হুজুর আমরা দৌড়ুম, শাস্তি দিমু। এটা তো সহজ সমীকরণ রে ভাই। কি লাগে আপনি এগুলা করেন? আমরা তো কই মাজারে কোনো ভণ্ডামি চলবে না, যেন তেন কলা গাছ বানায় মাজার বানাইলে চলতো না। আমরা যাচাই করবো, কোন রকম নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারফত নাই, এমন লোকের মাজার বানাইলে এটা আমরা মাজার মনে করি না। কথা বলেন ঠিক না বেঠে? কথা কি সত্য বলতেছি? এরপর আমি কথা বুঝাতে পারতেছি না হেরারে যে দেখ আল্লাহর রাস্তায় মব ক্রাইসিস থেকে একটু দূরে থাকো, দেশটাকে একটু শান্তি দাও। কথা কোন ঠিক কিনা?